এসআইআর এ হিয়ারিং এ ডাক পেলেন এক অসহায় প্রতিবন্ধী। হিয়ারিং এ বাদ পড়েনি এই প্রতিবন্ধী। এক প্রতিবন্ধী নইমুদ্দিন শেখ, তার বয়স আনুমানিক উনচল্লিশ বছর। তার বাড়ি গাজলের মহাকাল বোনা এলাকায়। জন্ম থেকেই প্রতিবন্ধী, হাঁটতে পারেন না, সঠিকভাবে কথা বলতে পারেন না। তাকেও কত কষ্ট করে আসতে হয়েছে গাজল ব্লক ক্যাম্পাসিং এ হিয়ারিং কেন্দ্রে।
কি নাম বললেন আপনার?
মোহাম্মদ নমুদ্দিন।
মোহাম্মদ, হ্যাঁ, মোমদি, ন
নমুদ্দিন। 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 মোহাম্মদ নমুদ্দিন।
নমুদ্দিন, নইমুদ্দিন।
মোহাম্মদ মেহমুদ। আপনি একাই এসেছেন? কেউ আসেনি?
এই যে কত বছর ধরে এরকম? জন্ম থেকে? কোথায় বাড়ি?
মহাকলনা।
হ্যাঁ,
মহাকলনা। মহাকালনা।
মহাকালবোনা। হলো হিয়ারিং? কিভাবে আসছেন? কিভাবে? টোটোতে? কেন আপনার ওই এলাকায় হলো না?